হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমার চ্যানেলের ফার্স্ট সেল পোস্ট। কিছু গোল্ডেন কবুতর আছে, আমি সেল করতে চাচ্ছি। যারা নেবেন এক হাজার টাকা মাত্র পিস, প্রতি পিস এক হাজার টাকা করে পড়বে। এগুলো জাস্ট হাই ফ্লাইয়ের জন্য, যারা টুর্নামেন্ট খেলতে চান বা কবুতর হাই ফ্লাই করতে চান তারা এই কবুতরগুলো নিয়ে জোর দিয়ে বাচ্চা করে উড়ালে ইনশাল্লাহ রেজাল্ট ভালো পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, মাত্র এক হাজার টাকা পিস। আমার মনে হয় এর থেকে কমে কেউ দিতে পারবে না বাজারে, মাত্র এক হাজার টাকা পিস। ঠিক আছে, আর এগুলো গোল্ডেন, মাত্র চার পিস আছে, চার পিস আছে। যারা নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করুন। মানে আমি ভালো একটা রেজাল্ট পাইছি, ঠিক আছে, আমার বাসায় অনেক কবুতর হয়ে গেছে, এই জন্য আর কি কবুতরগুলো সেল দিতে চাচ্ছি। আর যারা কবুতরগুলো নেবেন তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, দেখে কবুতরগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ কবুতর বেশিক্ষণ থাকবে না। জাস্ট আমি আজ বিকাল পর্যন্ত ওয়েট করতেছি, এর ভিতরে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। কবুতর যাদের লাগবে তারা হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিলে আমি হোয়াটসঅ্যাপে ভিডিও আকারে ভালো করে দেখা দিব, ইউটিউবে ভালো করে দেখা দিতে পারিনি। ধন্যবাদ সবাইকে।